ওর মা বা ওর বাবাকে আমি একজন মা হিসেবে বিশ্বাস করতে পারি না। আমার ছেলেকে যে কোনো সময় যে কোনো ক্ষতি করে দিতে পারে।
তা আমি তো টেকনিক খাটিয়ে আসলে অ্যাবর্শন হতো, কিন্তু আমি মিথ্যে কথা বলছি, সত্যি কথা যে আমি প্রথমে বলছি না অনেক বড় হয়ে গেছে, এখন তো ডক্টর না করতেছে, আমি তো আমি মরে যাব। কিন্তু যে সিচুয়েশন আমি গিয়েছিলাম তখন অ্যাবর্শনটা করা যেত। ইনফ্যাক্ট আমার একটা ডক্টরকে আমি বলেছি যে আপনি কাগজে লিখে দেন, এমন সিচুয়েশনে বাচ্চা চলে গেছে ক্রিটিক্যাল, যদি অ্যাবর্শন করতে যাই তাহলে কিন্তু সেটা তো পাবেই না, উনিও মানে পেশেন্টও মারা যাবে, কিছু ফিল হতো।
ক্রিটিক্যাল। আমাকেও।
আমি ভেবেছি যে বেবি দেখার পর তো আর কই যাবে, কি হবে, কিন্তু বেবি দেখার পরেই যে সে ছাড়বেই, এটা আসলে আমার ভুল ডিসিশন ছিল।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
অপু বিশ্বাস সারাক্ষণ সাকিব সাকিব করে, তো কেন করবো না? আমি তো সাকিব নাম ছাড়া শিখিনি।
বুবলির একটি কথা নিয়ে তাপস, বুবলি তো বাথরুমে, ওকে বাথরুম থেকে বের করো।
হুম হুম
সাকিব এতটা মানে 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 এতটা পর্দালেস হয়ে গেছে, আমার পরিবারের সাথে ওকে যাচ্ছিল না।
হুম হুম আচ্ছা।
অ্যাটলিস্ট আমার ফ্যামিলি ওকে নিতে পারবে না যে সে তাদের জামাই, না যে সে তাদের জামাই।
হুম হুম
সাকিব খান যে এতটা নির্লজ্জ এবং এতটা যে পর্দার ঘনি ছাড়া মানুষ হয়ে যাবে, এটা আসলে আমি আট বছরে রিস্ট করতে পারিনি।
হুম হুম
ইনফ্যাক্ট ওর ফেসে আমি রিড করতে পারিনি যে ও এতটা নির্লজ্জ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
আমার মনে হয় যে তাদের সবার ফিলিংস হচ্ছে জয় কেন আসলো, জয় আসুক এটা চায়নি তারা।
কেয়ার করেন না।
সো আমার কাছে মনে হয় যে এর থেকে আর ক্লিয়ার করে বলার কি দরকার আছে।
আচ্ছা।
যেটা জানতে চাই, অর্থাৎ আপনার যে মনের নায়ক সে হঠাৎ করে খলনায়কে পরিণত হলো এবং খলনায়ক হতে গিয়ে সে এমন একটা পর্যায়ে এলো যে সে শেষ পর্যন্ত আপনার চোখে প্রতারক, চরিত্র।
চরিত্রহীন। আমি তো অপুকে পাঁচ লাখ টাকা পাঠিয়েছি বার্থডের জন্য, এটা একজন সাংবাদিকের হাতে।
হুম হুম
হোয়ার is where is না হোয়ার is কি জানি বলে একটা সাকিব, আমি আসলে তত ইংলিশে পারদর্শী না।
হুম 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 হুম
হোয়ার is একজন সাংবাদিক কিন্তু সাক্ষী ছিলেন, তো হোয়ার is সাংবাদিক সাক্ষী ছিলেন।
হুম হুম।
আমার ননদের ছেলেকে আমার হাজবেন্ড যেভাবে ভালোবাসে, আমার আমার চোখে দেখাতে, আমার সাকিব ওর বাচ্চাকে এতটা ভালোবাসে জন্যই জয় কেন পৃথিবীতে আসছে, এটা আমার মানে শ্বশুর বাড়ির লোকদের চিন্তা। বেসিক্যালি ওটা আমার শ্বশুর বাড়ি না, ওটা আমার স্বামীর বাড়ি। এবং সে তার কমিটমেন্ট রেখেছে এবং সেটা সে করেছে, because সে আমাকে দুটো ডিসিশন দিয়েছিল, হয় বেবি আদারওয়াইজ ডিভোর্স। তো আমি বলছি ডেফিনেটলি ডিভোর্স। ওর মা বা ওর বাবাকে আমি একজন মা হিসেবে বিশ্বাস করতে পারি না। আমার ছেলেকে যে কোনো সময় যে কোনো ক্ষতি করে দিতে পারে।